দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে নির্বাচনের একটা পথ তৈরি করবে সেই নির্বাচনের মধ্যে দিয়ে তখন নির্বাচন হবে সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রতিযোগিতা করবে যা নির্বাচিত হবে জনগণের ভোটের মাধ্যমে তা সরকার গঠন করবে সুতরাং কেউ কোথায় কোথাও জবর করতে যেন না যায় সেটা আপনাদের দায়িত্ব ঠিক আছে সবসময় লড়াকু সবসময় আপনাদের লড়াই করেছে

জিঞ্জীবাত জিঞ্জীবাত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জিঞ্জীবাত জিঞ্জীবাত জাতীয় ওজিদ জিঞ্জীবাত জিঞ্জীবাত শেখ রাষ্ট্র বেগম খালেদা জিয়া জিঞ্জীবাত জিঞ্জীবাত সংবিধান খালেদা জিয়া জিঞ্জীবাত জিঞ্জীবাত কারেক জামান জিঞ্জীবাত জিঞ্জীবাত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন শান্ত থাকবেন আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবেন ঠিক আছে